আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন সবাই? আমি দোয়া করি মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুখে শান্তিতে রাখুক, বিশেষ করে ঋণ পরিশোধ রাখুক, অভাব দূর করে দিক। আজকে একটা আমল নিয়ে আসছি, ঋণ পরিশোধ ও রুজি বৃদ্ধির আমল। ঋণ পরিশোধ এবং রুজি বৃদ্ধির আমল এবং সম্মানের আমল, মর্যাদার আমল, উচ্চ পদে অধিষ্ঠিত হওয়ার আমল, অনেক পাওয়ারফুল একটি আমল, ঋণ পরিশোধ ও রুজি বৃদ্ধির আমল। আমি আয়াতটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই আয়াতটি কীভাবে আপনারা পড়বেন সে সে কথা আমি বলে দেব সে কথা আমি বলে দেব আপনারা পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন এবং আমি যেভাবে পড়বো সেই আপনার শুদ্ধভাবে আপনারা ঠিক সেভাবে পড়ে নেবেন, অথবা কোরআন শরীফ দেখে আমি আয়াত কত নম্বর আয়াত বলে দেবো, কোরআন শরীফ থেকে দেখে আপনারা শিখে নেবেন। এই আমলটা করবেন, এটা অনেক ফজিলত। আপনারা আল্লাহ ধনে মানে সম্মানে সর্বদিক দিয়ে অনেক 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 বড় করে দিবে। আল্লাহ জীবিতরে মৃত্যু করতে পারে, মৃত্যুর আল্লাহ জীবিত করতে পারে। আল্লাহ দিনেকে রাত রাতের ভিতরে প্রবেশ করায়, রাতকে দিনের ভিতরে প্রবেশ করায়। আল্লাহ বাদশারে ফকির বানাতে পারে, ফকিরের বাদশা বানাতে পারে। এই আমলটা সেটাই বোঝাইছে। তো আমি আমলটা বোঝা পড়ছি, আপনারা আমলটা শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। কুল আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই আমলটা যে করবে, এই দোয়াটা যে আল্লাহ তার বেহিসাবি রিজিক দান করবে। এই আমলটা আপনারা প্রত্যেক নামাজের পরে সাতবার করে, প্রত্যেক নামাজের পরে সাতবার করে পড়বেন। এই এই নামাজটা আপনারা প্রত্যেক নামাজের পরে সাতবার করে পড়বেন। এটা আমি আগে প্রথমে বলে দিলাম। এটার অর্থ হচ্ছে যে আমলটা পড়লাম, এই যেই এটা এটা হচ্ছে আপনার সূরা আল ইমরানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত। এই সূরাটা হচ্ছে সূরা আল ইমরানের ছাব্বিশ থেকে সাতাশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি, এই আয়াতের মধ্যে হে আল্লাহ আপনি রাজ রাজ্যধিরাজ, আপনি যাকে রাজ্য দান করেন আবার যার কাছ থেকে ইচ্ছে রাজ্য কেড়ে নেন, যাকে ইচ্ছে ইজ্জত দেন এবং যাকে চান অপদস্থ করেন, আপনার হাতেই সমস্ত কল্যাণ। নিশ্চয়ই আপনি সর্বশক্তিমান, নিশ্চয়ই আপনি সর্বশক্তিমান। তো এটা শানে নজুল হচ্ছে, এটা আপনার, এটার ফজিলত অনেক সুন্দর সুন্দর ফজিলত। এক নম্বর ফজিলত হচ্ছে যে এই আয়াত আল্লাহকেই ধনমান দেওয়ার মালিক বলা হয়েছে। এখানে আপনি আল্লাহকেই বলতেছেন সবকিছু, যে আল্লাহ তুমিই তো, আল্লাহ তুমি তো বাদশা বানাতে পারো, আল্লাহ তুমি তো ফকির বানাতে পারো, আল্লাহ তুমি দিনের রাত করতে পারো, রাতের তুমি দিন করতে পারো, আল্লাহ তুমি বাদশারে ফকির করতে পারো, ফকিরের বাদশা করতে পারো, তুমি বেজ্জতি করতে পারো, তুমি আবার ইজ্জত দিতে পারো। এখানে আল্লাহ খুশি হয়ে এই এক নম্বর আয়াতে এক এক নম্বর ফজিলত হচ্ছে এই আয়াত আল্লাহকে আল্লাহকে ধনমান দেওয়ার মালিক বলা হয়েছে। এজন্যই আমলকারী অচিরেই ধনী মানি হয়ে যায়, ধনী এবং মানি হয়ে যায়। যে এই আমল করে, যে এই আমল করে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পর অন্তত সাতবার করে পড়বে, আল্লাহ তাকে অচিরেই খুব দ্রুতই ধনী এবং মানি সম্মানী বানিয়ে দিবে। দুই নম্বর আমল হচ্ছে একদা হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে তার গুরুতর গুরু মানে ঋণের জ্বালার কথা জানিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু দোয়া করতে নিবেদন করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উক্ত উক্ত আয়াত আয়াত পড়ার পরামর্শ দেন। তদনুসারে তিনি এই আয়াত দুটি প্রত্যেক প্রত্যেক নামাজের পরে পাঠ করতেন। অতি শীঘ্রই সে ঋণমুক্ত হয়ে যায়। তিন নাম্বার হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আয়াত প্রত্যয়িত ওজিবা রূপে পাঠকার পাঠ যে পাঠ করে কদাচিৎ ঋণী ও গরিব থাকবে না। সে এই লোক যে মানুষ প্রতিদিন এই এই আয়াতটা পাঠ করে, আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সে কখনো গরিব থাকবে না, সে কখনো গরিব থাকবে না, সে কখনো গরিব থাকবে না। পাঁচ নাম্বার, জুম্মার দিন জুম্মার দিন নামাজে যাওয়ার অজু নামাজে যাওয়ার জন্য অজু করার পর সাতাশ নাম্বার আয়াতটি লিখে বন্দা নারীকে তাবিজ রূপে ব্যবহার করতে দিলে ইনশাল্লাহ তার সন্তান হবে। জুম্মার দিন জুম্মার নামাজে যাওয়ার জন্য অজু করার পর সাতাশ নং লেখাটি লিখে বন্দা নারীকে তাবিজ রূপে ব্যবহার করতে দিলে ইনশাল্লাহ তার সন্তান হবে এবং মৃত বৎসকেও দিলে তার সন্তান ইনশাল্লাহ আর মরবে না। যার বাচ্চা মরে যায় তার বাচ্চা আর মরবে না। বিদেশ গমনকালে ছাব্বিশ নম্বর আয়াতটি পড়ায় রওনা দিলে আল্লাহ তাকে নেহায়ত বাণী দান করবেন। ঠিক আছে, এই আয়াতটা যদি আপনি প্রতি না এই নামে তাসির দুনিয়া খুব সম্পদশালী এবং সম্মানী হতে হতে পারাই পরকালে জান্নাতি হওয়ার মাপকাঠি নয়। তাছাড়া ধনী মানি হওয়াটা কারো ইচ্ছাধীন নয়। ধন মান দেওয়া না দেওয়া সম্পূর্ণ আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। উক্ত আয়াত দুটি আমল দ্বারা এরই স্বীকৃতি দেয় যে বলে আমলকারীকে আল্লাহ সত্তর সম্পদশালী ও সম্মানী করে দেন। হযরত ইবনে আব্বাস বলে বলেছেন, উক্ত আয়াতে ইসমে আজম রয়েছে, প্রতিফলন দেখা যায়। এই আমলটি যদি কেউ করে, রাসূল islam বলেছেন, যদি এই আমলটি কেউ করে তাহলে সে গরিব থাকবে না, গরিব থাকবে না, গরিব থাকবে না। আল্লাহ আপনাকে ধনে মানে ধনে জনে আপনাকে আল্লাহ অনেক বড় করে দিবে, সম্মানিত করে দিবে। দুনিয়া এবং আখিরাতে সবাই আপনাকে সম্মান করবে এবং আল্লাহ আপনাকে উচ্চ পদে নাজিল করবেন, উচ্চ পদে আপনাকে প্রতিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার এই আমলটি, এই এই দোয়াটি শেয়ার করে দিবেন যেন সবাই উপকৃত হয়। সবার জন্য অনেক দোয়া রইল। প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটি বেল আইকন টিপ দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আপনারা শেয়ার করে দিবেন যেমন সবাই যেন এই আমলটি করতে পারে। আপনারা সবাই আমলটি যেন করতে পারেন, আল্লাহ যেন আপনাদের সকলকে সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।